একজন মুক্তিযোদ্ধার সন্তান, দুঃখ করে বলেছিলাম, বাবা, তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? আজকে রেলওয়ের কোটা দেখেন, রেলওয়ের চাকরির জন্য একটা সার্কুলার হয়েছে, সেখানে কি আছে? সেখানে আছে 18 কোটি মানুষের জন্য দুইটা সিট, মুক্তিযোদ্ধা কোটার জন্য আছে 20টা সিট। আমি আজকের এই অবস্থান থেকে এই ছাত্রদের সাথে সহমর্মিতা ঘোষণা করে তাদের অভিভাবককে বলবো, আপনি ঘরে বসে থাকবেন না মা, আপনি ঘরে বসে থাকবেন না বাবা। আপনার সন্তান তার ভবিষ্যৎ গড়ার জন্য রাজপথে নেমে এসেছে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার ছেলের ন্যায়সঙ্গত অধিকার, ন্যায়সঙ্গত দাবির সাথে আপনি একাত্মতা ঘোষণা করে স্বামী স্ত্রী দুজনে আপনার ছেলেকে নিয়ে রাজপথে অবস্থান করুন। এটাকে গণ আন্দোলনের রূপ দেওয়ার জন্য, নিজের আকাঙ্ক্ষা প্রকাশের জন্য রাজপথে আজ এসে দাঁড়িয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা 2013 সনের 30শে জুন মারা যায়। 29শে জুন অনাকাঙ্ক্ষিতভাবে, কাকতালীয়ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদিন আমি তাকে দুঃখ করে বলেছিলাম, বাবা, তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাত্র 20,000 টাকার ভাতাই কি আমার জীবনটা ছিল, না তোমার কাছে দেশটা ছিল? তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, একটা স্বাধীন দেশ পেয়েছ। তারপর একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়, কোন মুক্তিযোদ্ধারা ভাতা চায়? একজন লোক কোটা পেতে পারে, ভাতা পেতে পারে কতক্ষণ? আমি আমার দাদার বাবার নাম জানি না, আমার নাতি তার দাদার নাম জানবে না। তাইলে মুক্তিযোদ্ধার নাতি পর্যন্ত পার হয়ে গেছে, দেশ স্বাধীন হয়েছে। আজকে হিসাব করে দেখেন, যে ছেলেটা 25 বছর বয়সে মুক্তিযুদ্ধে গিয়েছিল, আজকে তার বয়স কত? 25 যোগ 55 is equal to 80। 80 বছর পরে এসে তার কোন নাতিটা মুক্তিযোদ্ধার ভাতা চায়? কে চায়? কিসের ভাতা চায়? আজকে রেলওয়ের কোটা দেখেন, রেলওয়ের চাকরির জন্য একটা সার্কুলার হয়েছে, সেখানে কি আছে? সেখানে আছে 18 কোটি মানুষের জন্য দুইটা সিট, মুক্তিযোদ্ধা কোটার জন্য আছে 20টা সিট। এটা ডাক্তার জাফর ইকবালদের মতো শিক্ষিত বর্বরদের পরিকল্পনা। জাতীয় শিক্ষা কমিশনে যারা বসে আছে তারা একটা বর্বর, দুর্নীতিবাজ, ভারতের দালাল। এই দালালদের কারণে আমাদের দেশটা সেই যাদবের অঙ্কের মতো। আমরা পাটিগণিতের অঙ্কে যাদবের একটা বিখ্যাত অঙ্ক পড়েছিলাম, একটি তৈলাক্ত বাঁশ বেয়ে একটি বানর প্রথম মিনিটে উঠে যায় 4 মিটার, দ্বিতীয় মিনিটে সে 3 মিটার নেমে যায়। বাঁশটির দৈর্ঘ্য 60 মিটার হলে বানরটি কবে 60 মিটার চূড়ায় উঠবে? কোনোদিনও বানরটা উঠতে পারবে না।
তার কারণ সে প্রতিবারই পিছলা খেয়ে নেমে যাবে তৈলাক্ত বাসে। ঠিক আমার জাতির অবস্থা এই, এই ছাত্রদের অবস্থা এই। আমি আজকের এই অবস্থান থেকে এই ছাত্রদের সাথে সহমর্মিতা ঘোষণা করে তাদের অভিভাবককে বলবো, আপনি ঘরে বসে থাকবেন না মা, আপনি ঘরে বসে থাকবেন না বাবা। আপনার সন্তান তার ভবিষ্যৎ গড়ার জন্য রাজপথে নেমে এসেছে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার ছেলের ন্যায়সঙ্গত অধিকার, ন্যায়সঙ্গত দাবির সাথে আপনি একাত্মতা ঘোষণা করে স্বামী স্ত্রী দুজনে আপনার ছেলেকে নিয়ে রাজপথে অবস্থান করুন। আমাদের বিজয় হবেই হবে, আমাদের সন্তানদের বিজয় হবেই হবে। আমরা যদি তাদের জন্য শুধু গচ্ছিত সম্পদ রেখে যাই, তাদের জীবন দাঁড়াবে না। সে মদখোর, জুয়াখোর, নেশাখোর হবে। তাকে একটা আদর্শ জাতি, আদর্শ সমাজ দিতে হলে তার পাশে দাঁড়ান। সে জানুক অধিকার কি জিনিস, সে জানুক নাগরিকত্ব কি জিনিস, সে জানুক স্বাধীনতা কি জিনিস। আপনি ঘরে বসে থাকবেন, রাত শেষে ছেলে যাবে ঘরে, আপনি তাকে বকবেন কি দরকার ছিল, আর যারা করে করুক, তোমার যাওয়ার দরকার নেই, আমাদের তো যথেষ্ট আছে, আমি তোমাকে বিদেশ পাঠিয়ে দেব। না মা, এটা কোনো সমাধান না। সমাধান হলো আপনি এবং আপনার স্বামী আপনার ছেলের পাশে এসে দাঁড়ান। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা আসার 24 ঘন্টার মধ্যে এই সরকার দাবি মেনে নিতে বাধ্য হবে, মুক্তিযোদ্ধা কোটা বাতিল। কারণ আপনি হিসাব করেন, হিসাব করে দেখেন, যদি আজকে সারা দেশে 2 কোটি ছাত্র সমাজ থাকে, 2 কোটির সাথে মা এবং বাবা 2 কোটি, 6 কোটি মানুষ রাজপথে নেমে আসেন, দেখবেন সরকার পালিয়ে যাবে। এই দাবি মানতে বাধ্য হবে।